আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার দুইটা কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু একটা করেই কালার আছে। দুইটা কালেকশনই আপনাকে খুলে দেখাচ্ছি। প্রথমে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ব্ল্যাক কালারটা দেখুন ভিউয়ার্স, পুরা ড্রেসটাতে কিন্তু ওয়েটলেস জর্জেটের মধ্যে ফুল ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। গলার এখানে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। পুরা ড্রেসটা দেখুন ভিউয়ার্স, ওয়াও। এটা হচ্ছে পুরা ড্রেসটা। ড্রেসের নিচের পাটটা দেখুন, নিচের পাটে এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। কাজের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ভিডিওতে কীরকম দেখছেন এর থেকে সামনাসামনি কিন্তু আরও বেশি সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটার মধ্যে কিন্তু পুরো হাতাতে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। হাতার মধ্যে সুন্দর করে এরকম করে টার্সেল করা আছে। এটা হচ্ছে পুরো হাতাটা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1899 টাকা ভিউয়ার্স। মাত্র 1899 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। এটা হচ্ছে সালোয়ার, ইনার হচ্ছে স্যান্টন একসাথে দেওয়া আছে। সালোয়ার মধ্যে এরকম করে সুন্দর করে কিন্তু প্যানেল করা আছে। প্যানেলটা দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারের প্যানেল। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, পুরা ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নার দুই পাশে এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। যে কোনো বিয়ে অনুষ্ঠানের জন্য কিন্তু ড্রেসটা পারচেস করতে পারেন মাত্র 1899 টাকা। আর যারা স্টিচ নিতে চান, মাত্র 200 টাকা অ্যাড করলে যে কোনো সাইজের কিন্তু স্টিচ পেয়ে যাবেন। 34 থেকে 56 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাত্র 200 টাকা অ্যাড করলেই কিন্তু স্টিচ পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু এসে আমাদের দোকান থেকে হোলসেলে নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এইটা কিন্তু মাথা নষ্ট একটা কালেকশন। দেখুন ভিউয়ার্স, খুবই খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা, ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরা ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসের নিচের পাটে এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। গলার এখানে কিন্তু সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা। হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা দেখুন ভিউয়ার্স, পুরা হাতার মধ্যেই কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর করে টার্সেল দেওয়া আছে। মাত্র 1899 টাকায় আপনারা এত সুন্দর কালেকশন কিন্তু পারচেস করতে পারেন, মাত্র 1899 টাকায়। সালোয়ার ইনার হচ্ছে একসাথে দেওয়া আছে, সালোয়ার ইনার হচ্ছে স্যান্টন। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট, খুবই বড়, খুবই বড় এবং খুবই গর্জিয়াস। ওড়নাটা একটু কন্ট্রাস্টের মধ্যে, পুরা ওড়নাতে কিন্তু এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ওড়নাটা ভিউয়ার্স, দেখুন, এটা হচ্ছে পুরো ওড়নাটা। যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। মাত্র 1899 টাকায় আপনারা এত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যেতে পারেন, মাত্র 1899 টাকা। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা এসে দেখে নিতে চান তারা কিন্তু আমাদের showroom Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 6, 72-73 নাম্বার শপ, এখানে এসে কিন্তু দেখে আপনারা যাচাই করে নিয়ে নিতে পারেন। মাত্র 1899 টাকা। যারা স্টিচ নিতে চান মাত্র 200 টাকা অ্যাড করলেই কিন্তু স্টিচ পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।